সামনে আমাদের দু হাজার চব্বিশে ভোট কাকে না কথা আছে এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার সিপিএম কে দেবেন না কংগ্রেস কে দেবেন না তৃণমূল কে দেবেন এটা আপনাদের নিজস্ব ব্যাপার তবে আমি আপনাদের কাছে অনুরোধ করব বহুদিন আগে বলেছি আবার আজকে বলছি বিড়াল তাড়াতে গিয়ে কুকু ঢুকিয়ে দেবেন না জ্ঞানে যারা বোঝে তারা শুধু সারা জ্ঞানে যারা বোঝে তারা শুধু সারাই না দানকে বুঝাইতে কে পারে কোথায়

আপনার আমার মা বাবা মা বোনের ইজ্জত থাকবে কি না থাকবে এটা বড় ফয়সালা বড় ফয়সালা আপনার স্ত্রী ঘরের আপনার জন্য ভাত মাছ সব প্লেটে চাপা দিয়ে রেখে দিয়েছে বিড়াল এসে সরিয়ে দিয়েছে আপনি দূর থেকে দেখেন বিড়াল খাচ্ছে বউ তখন বিড়ালকে হুসুসে তাড়াচ্ছে

আমি কি জিনিস জানি না আমার আল্লাহ এক নবী এক কাবা এক কোরআন এক আমার বাপ এক আমার মা আমার কথা এক কোনদিন রাজনীতি করি না করব না তো কমের জন্য জাতির জন্য প্রতিবাদ করছি করে যাব প্রতিবাদ করতে গিয়ে মাল গুছাবার মালিক আমি নাই হুজুর আমি নয় সে হুজুর আমি নয় এটা মাথায় দাঁড়িয়ে কি হবে আমি কোটি কোটি টাকার মালিক হয়ে যাব হয়ে আমার লাভ কি হবে ওই যে বাড়ি গেছেন না না বাড়ি দেখেছেন না আমি যদি এখুনি মরে যাই এখুনি মরে যাই আপনারা সবাই যদি এসে বলেন তোহউজিনে জান লাশ কই এখানে দাফন দেবে আমার ভাইরা দিতে দেবে কথা বলছেন না কেন

সুন্দর শখের জামাটা আমার গায়ে রাখলো ওরা কথা বলেন এইটুকু খুলে একটা শখ করে মুগি কিনে চেটে রাখবে কথা বলেন তুলে নেবে টুপিটা শখে রাখবে তুলে নেবে তবে আমার কি আমার ওই বাড়িটা কার বলছে আমার ওই গাড়ি টাকার মার্সিডিজ গাড়ি বিএমডব্লিউ গাড়ি ওই হেলিকপ্টার টাকার বলছে আমার ওই উড়োজাহাজ জাহাজ টাকার বলছে আমার ওই বড় কারখানা টাকার বলছে আমার এক সঙ্গে বড় একটা জমি শত শত বিগের জমি ফাঁকা পড়ে আছে ওই জমিগুলো কার

সকলে জোরে বলবেন না আমি আপনাকে বলতে পারি আপনারা ভোট দেবেন আমার দাদা হুজুর যেটা বলেছে সেটা আমি বলে যাচ্ছি ছোট বড় হুজুর মেজে হুজুর সেজে হুজুর না হুজুর ছোট হুজুর মুরুব্বি হুজুর যারা বলেছে সেটা আমি বলে যাচ্ছি হুজুর কে যারা হাত তুলেছেন যারা দেশের যারা দেশের দশের মানুষের কাজ করবে আল্লাহ যেন তাকে জয় করে সকলে বলুন বললাম যারা সাম্প্রদায়িক আগুন জ্বালায় তাদের বিরুদ্ধে ভোট হবে আপনারা উন্নয়নের পক্ষে ভোট দেবেন যারা সাম্প্রদায়িক আগুন জ্বালায় তাদের আপনারা

কম লড়াই করিনি আপনারা জানেন না আমার লড়াইটা কোতায় আমি হই হই করে লড়াই লাগিনি একটা তরোয়াল দিয়ে যুদ্ধ করা একটা লাঠি দিয়ে যুদ্ধ করা আর একটা কলম দিয়ে যুদ্ধ করা কোন যুদ্ধটা মূল্যবান কোন মূল্য বেশি জোরে বলেন হ্যাঁ হই হই করলে তেড়েনকা খাবো গিটকা খাবো লাভ নাই আপনার এখানে সিপিএম আছে কংগ্রেস আছে তৃণমূল আছে খুদার কসম আমি এখানে একটা সিপিএম এর লোককে দেখতে পাইনি একটা কংগ্রেস এর লোককে দেখতে পাইনি একটা তৃণমূলের লোককে দেখতে পাইনি আমি জুলফিকারের बेटा আমার চোখ দিয়ে দেখছি সবাই বসে আছে আমরা লা ইলাহা জোরে বল লা ইলাহা

তা হাড়গুলো কি খাবেন নাকি কথা বলছেন না হাড়গুলো পাশে রাখবেন তাই না খা হয়ে গেলে ওই হাড়গুলো পাতায় গুছিয়ে বগল করে বাইরে নিয়ে যাবেন কি করবেন এক জায়গায় ফেলবেন কোথায় ফেলবেন হাড় গাদাই ফেলবেন কোথায় ফেলবেন একটা জায়গায় হাড় গাদাই ফেলবেন যখন ফেলবেন টেস্ট করে নেবেন টেস্ট করবেন যখন ফেল ফেলবেন তখন দেখবেন

ওরা হাড় খাবে রে ওরা দিনে মারামারি করবে ই একে ও একে করছে ওখানে করছে আর किशन দিক দিয়ে দুটো নিমটি কুত্তা আসছে গিয়ে হাড়গুলো কি করছে মারামারি করছে তিনটে কুত্তা আর দুটো নেংটি কুত্তা পাশ দিয়েছে কি করছে জোরে বলুন আছে সে পেট ভরে গেল পুরা চলে গেল আর এরা ছিঁড়া ছিঁড়ি করে এসে কি দেখছে কি দেখছে ভাই ভাই বলি করুন ভাই ভাই লড়াই করুন

বাসের মাথায় ঝুলে ঝুলে যাবে কে মুসলমান হাতে লাঠি নেবে কে যাবে কে মুসলমান আপনার গ্রামে একটা মন্দির আসছে মন্দিরকে সরে যাও সরে যাবে নিয়ে আসবে কে জোরে বলুন মুসলমান আপনার গ্রামে ঝান্ডা লাগাবে এখানে ওখানে ওখানে কে মুসলমান প্যান্ডেল সাজাবে কে মুসলমান স্টেজে সাজাবে কে মুসলমান ব্রিগেড ময়দানে ভিড় করবে কে মুসলমান রানী রাজকুনীতে ভিড় করবে কে মুসলমান ফিটটুরিয়ায় ভিড় করবে কে মুসলমান হালাদার শুনম শহীদ ভিড় করবে কে মুসলমান

দিনাজপুরে গেছি আসসালাম ঢুকছে ঢুকছে আমরা ভাই ভাই লবি করলে ভাই ভাই দ্বন্দ্ব করলে অন্যজন মজা যাবে

ওরা মুসলমান ওদের বলতে তোমরা জিততে পারবে না তোমরা অমুক গ্রামে গিয়ে একটা দল করে একটা প্রার্থী দাও অমুক জায়গায় যে প্রার্থী দাও তার মানে কি মুসলমান যে ভোটটা এক জায়গায় আছে এটাকে দু ভাগ করো দু ভাগ করলে আমরা ঢুকবো আর কথা বুঝতে পারছেন আমার কথা বলুন মূর্খরা বুঝতে পারবে না যারা মূর্খ যাচ্ছে অজ্ঞ ওরা হয়তো কালকে সকালেই সমালোচনা করবে সমালোচনা করার দরকার হয় কর যাদের দরকার আকুল কর বাপ যদি একটা হয় তোর বাপ যদি তোদের বাপ তুই জন্ম দিয়ে থাকে সামনে সামনে কথা বলবি পিছনে কথা কেউ বলিস না যারা পিছনের কথা বলে আমি মনে করি তাদের জন্য রক্ত দোষ আছে আর যারা সামনে সামনে কথা বলে আমি মনে করি তাদের জন্য রক্ত দোষ নাই আমি পীরের আওলাদ

আজকে বাঙ্গাল হিন্দু বাংলার মুসলমান আমরা যারা বাঙালি হিন্দু বাস করি যা বাঙালি মুসলমান বাস করি আজকে বাংলাটা আমরা বাংলাতে ভাতৃত্ব ধরে আছে একমাত্র হিন্দু মুসলমানের আমাদের মিলন আমাদের ঐক্য আমাদের একতা আমাদের সম্প্রীতি ঠিক না বেঠিক জোরে বলুন অন্য রাজ্যের অন্য রাজার কিছু রাজ্য থেকে কিছু অবাঙ্গালি এসেছে তারা আমাদের মধ্যে বন্ধু লাগাবার চেষ্টা করছে যা কিছু মনে করবেন না হয়তো ভুল বললাম আপনার গ্রামের মধ্যে আমার কানে পড়েছে এখানেও দলা আছে এখানে আমরা দলা না দলা দলি করলে কম শেষ হয়ে যাবে মরব মুসলমান মারব মুসলমান ঠিক না বেটি জোরে বলুন যেদিন দেখবেন আপনার আমার থানার পুলিশ অফিসারদের বুড়িগুলো ছোট হয়ে গেছে তখন জানবেন মুসলমানদের মধ্যে ঐক্য এসেছে আর যত বুড়ি বাড়বে তত জানবেন মুসলমানদের মধ্যে ঐক্য নেই কি বলতে চাই বুঝতে পারলেন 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 আল্লাহ আমাদের সবাইকে আমল করা তফিক দান করুন সব শেষে আর কথা নাই আমাদের নেতা দুটো নয় আমাদের নেতা চারটে নয় দশটা নয় আমাদের নেতা একটা যে নেতার নাম হচ্ছে নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি আল্লাহ সেই নিতাকে অনুসরণ করে সেই নীতার হাকম পালন করে যেন আল্লাহ আমাদের সবার মত নসিব করে বলুন আমি এর জোরে হরুন আল্লাহ মা আমি আল্লাহ